আসসালামু আলাইকুম, welcome to another new video. কেমন আছেন আপনারা সবাই? আজকে এই দুধের প্যাকেটের দুধ দিয়ে পুডিং বানাবো। তো কিভাবে বানাচ্ছি বা কিভাবে বানাইলাম আপনারা শিখতেও পারেন, সেটারই একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আমি পানি গরমে দিয়েছি, কারণ দুধটা গুলিয়ে নিতে হবে। আমি এই এক কাপ দুধ এক কাপ উষ্ণ গরম পানির মধ্যে ভালোভাবে গুলিয়ে নেওয়ার জন্য আলাদা একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর গুঁড়ো দুধটা যেহেতু আগে থেকে প্রসেস করে নিতে হবে, তো আমি সেটাই আগে করছি। আর পাতিলে আমার চুলায় গরম পানি উঠিয়ে দেওয়া আছে, ওখানে আমার গুঁড়ো দুধটা ঢেলে দিয়ে সেটাকে জাল করে নিতে হবে ভালোভাবে। আমি যেহেতু দুইটা ডিমের পুডিং বানাবো, এর জন্য আসলে এক কাপ গুঁড়ো দুধই এনাফ আমার জন্য। আপনারা যদি আরও বেশি বানাতে চান গুঁড়ো দুধ অবশ্যই আরও বেশি লাগবে, যদি লিকুইড দুধ বাসায় না থাকে। আমার যেহেতু ছিল না, আমি সেই পরিমাণেই ভালোভাবে আমি দুধটা একটু বেশি নিয়েছি। তারপরে ওদিকে দুধটাকে জালে দিয়ে আমি এদিকে ডিমটাকে প্রসেস করার জন্য দুইটা ডিম নিয়েছি আর একটা বাটিতে ভালোভাবে গুলানোর জন্য সেটাকে ফেটিয়ে নিচ্ছি। একদম পারফেক্ট একটা পুডিং কীভাবে বানাবেন আমি সেটারই কিছু টিপসও আপনাদেরকে এখানে বলে দিব। এই যে ডিমটাকে ফাটানোর জন্য খুব বেশি ফাটাতে হবে না, জাস্ট গুলাইলেই এনাফ। তার মধ্যে এই যে এক কাপ চিনি, আমি যেহেতু মিষ্টি খুব একটা খাই না, আমি আসলে আবিরের জন্যই বানাচ্ছি মূলত, কিন্তু ক্যারামেলের যে মিষ্টিটা ওইটাও কিন্তু পুডিংয়ের মধ্যে যায়, তো আমি এর জন্য এক কাপ পুরোপুরি চিনি দেই নাই, আমি হাফ কাপের একটু বেশি দিয়েছি। আর এই যে চিনিটা, এটা ভালোভাবে আপনাকে ডিমের সাথে ফেটিয়ে এটাকে একদম মেল্ট করে ফেলতে হবে। তার কারণ চিনির যদি দানাদার থেকে যায় তাহলে পুডিংটা জমানোর সময় পানি পানি হয়ে সব কিছু বের হয়ে যাবে। তারপরে আমার দুধ ওদিকে জাল করা শেষ। আমি একদম পুরোপুরি দুই কাপ ডিমের জন্য দুই কাপ আমি দুধ নিয়েছি। আমি একদম কাপ দিয়ে মেপে আমি দুধটা দিচ্ছিলাম। আর এই যে দেখছেন ছাঁকনিতে ছেঁকে ছেঁকে দিচ্ছি, তার কারণ এই যে শর্ট ছিল একটু করে, এগুলো আসলে পুডিংয়ের মধ্যে গেলে পুডিংটা ভেঙে যাওয়ার, খুব সহজে ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এর জন্য ছাঁকনি দিয়ে আপনারা সবসময় ছেঁকে এটাকে দুধটাকে নেবেন, কারণ একটু দানাদার যদিও থেকে যায় ওটাও কিন্তু পুডিংয়ের জন্য হার্মফুল হয়ে যায়। একটা কথা, ডিমের সাথে যখন আপনারা দুধটা মেশাবেন তখন কিন্তু দুধটা একদম নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, নয়তো ডিম একদম শক্ত হয়ে যাবে দুধের সাথে, গরম দুধের সাথে মিলে। তারপরে আমি প্রসেস করছি কোন পাত্রে আমি পুডিংটাকে বসাবো। তারপরে ভাবতে ভাবতে ভাবলাম ছোট একটা পাত্রে করি, যেহেতু দুইটা ডিম খুব যে বড় হবে তা না, বড় পাত্রে দিয়ে আসলে আর লাভ নেই। তারপরে ভাবলাম এই বাটিটাতেই দেওয়া হোক, চারকোনা হবে, দেখতে সুন্দর লাগবে, আলাদা একটা ডিজাইনও হবে, সবাই তো গোলই বানায়। তারপরে ক্যারামেল আমি রেডি করছি। ক্যারামেলটা রেডি করার জন্য আমি ফ্রাই প্যানে প্রায় হাফ কাপ চিনি দিয়েছি। হাফ কাপ চিনির সাথে সামান্য একটু পানি দিয়েছি, অল্প, জাস্ট আমি আমার কাপটাকে ধুয়ে দেওয়ার মতো আসলে যতটুকু দিতে হয়, অনেকে নাও দেয়, আমি আসলে দিয়েছি কারণ আমি অনেক দিন পর পুডিং বানাচ্ছি, আসলে ভুলেও গিয়েছি, আবার শিখছি, আবার করছি, আসলে অনেক দিন না করলে যা হয়। দেখুন আমার ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। আর এত সুন্দরভাবে আস্তে আস্তে এটা কুক করতে হয়, একটু অসাবধানতার কারণে কিন্তু আপনার চিনিও নষ্ট হয়ে যায়, আপনার ক্যারামেলও নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। আমার এরকম হয়েছিল একবার, যদিও আমি ওই ভয়ঙ্কর দিনের কথা মনে করতে চাই না। যাই হোক, এখন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ক্যারামেলের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে না? আর একটু ডার্ক করতে চাইলে কিন্তু পোড়া পোড়া লাগবে খেতে, এটাই একদম পারফেক্ট একটা লুক দেয়। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর একটু গাঢ় হয়ে যাবে।
So no worries. আমার তো পুডিং বসানোর জন্য সব কিছুই রেডি হয়ে গেল, কিন্তু এই যে ক্যারামেলটা, এটা বসতে দেওয়ার জন্য একটু সময় তো দিতেই হবে। তো এটাকে একদম ভালোভাবে সেট করে নিয়ে আমি ভেবেছিলাম চারিদিকে একটু দিই, তাহলে হয়তো চারিদিকের কালারটাও এরকম হবে। তো আমি ভুল ধারণা ছিল আমার এটা যদিও। তো আমার ক্যারামেলটা একদম শক্ত হয়ে গিয়েছে, বাটির সাথে লাগিয়ে গিয়েছে। আসলে আমি আরেকটা ভুল করেছি যেটা, সেটা হচ্ছে এই বাটিতে দেওয়ার কারণে আমার ক্যারামেলটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একটু ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা করছিল। আমি তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি যদিও, কিন্তু স্টিলের বাটি হলে বা অন্য কোনো পাত্র হলে হয়তো এই জিনিসটা হইতো না। আরও একটা টিপস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই যে পুডিংয়ের যে বাটারটা আমি ধার ঢালছি, সেটা কিন্তু সেটাও কিন্তু আমি ছাঁকনি দিয়েই ঢেলে নিচ্ছি। তার কারণ এই ছাঁকনি দিয়ে ঢালার কারণে ডিমের যে কিছু কিছু অংশ যেগুলা একদম ফেটে যায় না, সেগুলো কিন্তু আটকে যাবে, আর আমার পুডিংয়ে কোনো দানাদার কিচ্ছু থাকবে না। এটা কিন্তু পুডিংটাকে ভালোভাবে সেট হতে সাহায্য করবে। তো যাই হোক, আমি আমার পাত্র কোথায় বসাবো, কিভাবে ঢাকনা দেবো, এসব আমি খুঁজেই পাচ্ছিলাম না। আমি এই বড় কড়াইটাতে দিলাম, কিন্তু ঢাকনা দেওয়ার সময় ঢাকনার আটছিল না। আর এমনি যদি বাটিটাকে রাখি, বাটিটায় বলক ওঠার জন্য সব চারিদিকে হেলে ধুলে পড়ে যেতে লাগছিল। তারপরে ফাইনালি অনেক কষ্টের পর অনেক ঝামেলা হয়েছে আজকে আমার, যাই হোক পুডিংটা বানাইতে। তারপরে আমি আমার ফ্রাই প্যানে বাটিটা রাখার পরে দেখলাম ঢাকনাটা ভালোভাবে আটকে যাচ্ছে। আমি আলহামদুলিল্লাহ পড়লাম আল্লাহর কাছে যে আমার জিনিসটা নষ্ট হয় নাই। তারপরে আস্তে আস্তে কুক করতে দিয়ে আমি গোসল থেকে বের হয়ে এসে দেখি সুন্দরভাবে আমার পুডিংটা হয়ে গিয়েছে। তো সেটাই চেক করছিলাম একটা কাঠির সাহায্যে যে কাঠির গায়ে লাগে কিনা। এই পুডিংটা দেখার বা কেক দেখার এটা কিন্তু সবথেকে ভালো একটা উপায়। এই যে একটু হালকা কিন্তু কাঠিটাতে লেগে গিয়েছে। তো আমি সেই দেখে আমি ভাবলাম যে আরেকটু দিই, সময় যখন লেগেছে আরেকটু লাগুক, ভালোভাবে হোক। এর জন্য আমি আবার একটু বলক দিলাম, কিন্তু একটু জোরে জাল দিয়ে। তারপরে বের করে আমি একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ খুব খেতে ইচ্ছে করছিল, তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপরে ডিপ ফ্রিজ থেকে বের করে যখন ঠান্ডা হয়ে গেল, একবারে ভালোভাবে সেট হয়ে গেল, তখন আমি সেটাকে বের করে একদম পাত্রে নেওয়ার জন্য একটা চাকুর সাহায্যে চারিদিকে আমি সেটাকে একটু খুলে নেওয়ার চেষ্টা করছি, কারণ ওইটা একদম লেগে যায় চারিদিকে জমে যাওয়ার কারণে। তো সেটাকে প্রথমে এক একদম একটু খুলে খুলে নিতে হয়, তাছাড়া আসলে এটা নামে না। তো আমার চারিদিকে খুলে নেওয়া শেষ। আমি এখন একটা পাত্রে ঢালতে যাচ্ছি। আমি খুবই এক্সাইটেড ছিলাম যে কেমন হবে না হবে, আল্লাহ যেন ভালো হয়, যেন গলে না পড়ে যায়। তো আমি খুবই টেনশনের মধ্যে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার পুডিং এত সুন্দর কালার হয়েছে আর এত সুন্দর দেখতে হয়েছে যা আমার দেখেই মনটা অনেক খুশি হয়ে গেছে। আমি যদিও মিষ্টি এতটা খুব একটা পছন্দ করি না, আমি আসলে এসব আবিরের জন্যই বানিয়েছি, আসলে ওর জন্যই বানাই। আমি খাইলেও একটু হয়তো খাই। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, আর তো আমার মন ভরে গিয়েছে। আমি জাস্ট এটা নিয়ে ভিডিও আর একটু ছবি তুলছিলাম, সেটারই কিছু ক্লিপ এখানে আমি অ্যাড করে দিই আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। তো আমি আমার এই সুন্দর জিনিসটাকে কেটে মহাশয়কে দেওয়ার জন্য সুন্দরভাবে কেটে নিয়ে আমি দিতে যাচ্ছিলাম আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা আর টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। Thank you for watching.